মহিলারা কেন বুড়ো পুরুষের প্রতি আকৃষ্ট হন? কারণ জানলে চমকে উঠবেন। প্রেমের আবার বয়স হয় নাকি? যে কোনো বয়সে যে কারো প্রেমে হাবুডুবু খেতে পারেন। বয়স কোনো ফ্যাক্টর নয়, তাই অসময়ে বয়সেও প্রেম হয়। অনেক তরুণী বয়সে বেশি পুরুষের প্রেমে মজেন, কিন্তু কেন মহিলারা বয়স্ক পুরুষের প্রেমে পড়েন? সঙ্গী হিসাবে কেনই বা বুড়োদের পছন্দ তরুণীদের? জেনে নিন আসল সত্য ঘটনা। নাম্বার এক, বিশেষজ্ঞদের মতে বয়স্ক পুরুষরা ম্যাচিওর্ড হন। ম্যাচিউরিটি দেখে যে কোনো মেয়ে আকর্ষিত হন। নাম্বার দুই, অনেক মহিলাই চান তাদের সঙ্গী যেন বাবা সুলভ আচরণ করেন, মানে বাবাদের মতো কেয়ারিং, দায়িত্বশীল হয়। আর বয়স্ক পুরুষরা এমনই হন, তাই তাদের পছন্দ করেন। নাম্বার তিন, বয়স্ক পুরুষরা বাস্তবসম্মত হন, ফলে সম্পর্ক টিকে থাকে, মহিলাদের সামলাতে পারেন ভালো। নাম্বার চার, বয়স্ক পুরুষরা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন সহজে, তাই সংসার করার জন্য বয়স্কদেরই বেছে নেন মহিলারা। নাম্বার পাঁচ, যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারেন বয়স্করা, এই গুণটি পছন্দ করেন মহিলারা। নাম্বার ছয়, বয়স্ক পুরুষদের আত্মবিশ্বাস প্রখর থাকে, তাই সহজে সম্পর্ক ভাঙে না, সব পরিস্থিতি তারা ভালো সামলাতে পারেন, তাই মহিলারা তাদের সঙ্গী হিসাবে চান। এবার আসুন আর একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানা যাক। গার্লফ্রেন্ডের সঙ্গে গভীর মেলামেশা করতে চান, আগে এসব ভুল করবেন না। গার্লফ্রেন্ডের সঙ্গে খোলামেলাভাবে মেলামেশা করতে কে না চান, তবে মেলামেশা করার আগে বেশ কিছু জিনিস মেনে চলতে হবে। যদি তা না করেন তাহলে কিন্তু মেলামেশা মাটি হবে। গভীরভাবে মেলামেশায় যাওয়ার আগে গার্লফ্রেন্ডের মন বোঝার চেষ্টা করুন। খেয়াল রাখুন যাতে আপনার সঙ্গী কোনো রকমভাবেই ভুল না বোঝেন। যদি আপনারও গভীর মেলামেশায় কোনো সংকোচ থাকে তাহলে তা আলোচনা করুন। নিজের মনে যে ধারণাগুলো আছে সেগুলো প্রকাশ করুন। আলোচনায় সমাধানের রাস্তা বলে দেবে। পূর্বে আপনার কোনো গার্লফ্রেন্ড থেকে থাকলে এবং তার সঙ্গে মেলামেশা সংক্রান্ত কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে সেটা নিয়ে ভাববেন না, বরং হালকাভাবে বিষয়টি নিন। কখনো মদ বা ওই জাতীয় কোনো মাদক নিয়ে মেলামেশা করবেন না। মনে রাখবেন, এতে আপনার সম্পর্কে ভুল ধারণা হতে পারে আপনার গার্লফ্রেন্ডের। সম্পর্কে জোড়ানোর পর কখনো পুরনো গার্লফ্রেন্ডের নাম বা তার সম্পর্কে কোনো আলোচনা করবেন না। নিজেকে সংযত রাখুন, এমন কিছু করবেন না যাতে আপনার সঙ্গী বিরক্ত হন। সেজন্য সঙ্গীর মন বোঝার চেষ্টা করুন।
গার্লফ্রেন্ডের মন জয় করতে তাকে উপহার দিতে পারেন, এমন কোনো উপহার যেটা তিনি পেলে খুশি হবেন।